শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে উপরে জামা কাপড় নাড়তে গেছিলাম, আর বাবু দেখো, আমি বাবুকে আসার সময় নিয়ে এসেছি আর ওকে এখন এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ও এখন এখানে খেলা করছে আর আমি ভাত বসালাম, ঠিক আছে, ভাত আর মুসুরির ডাল বসালাম। তো ভাতটা এদিকে ফুটেছে না, ভাতটা এখনও ফোটেনি, আর মুসুরির ডালটা এখন মানে গরম হয়ে গেছে জলটা। তো চলো এদিকে রান্না বান্না করি। আর মেয়ে ওইদিকে খেলা করছিল, হ্যাঁ, তারপরে ও ঠাকুমা আম কাটলো, আম খাচ্ছে, আর এদিকে আমি একটুখানি দুধ চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর মেয়ের জন্য একটু দুধ রেখেছি, এখন জানি না ও খাবে কি না, আম খাচ্ছে তো ওইদিকে আবার। এইদিকে ডালটা হয়ে গেছে ফোড়ন দেওয়া, আর নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, যেহেতু ধনেপাতা ডাল বানাচ্ছি। তো চলো ডালটা নামাবো। আর এদিকে দেখো চাটা কিন্তু এখনও খাইনি, ঠান্ডা হয়ে গেছে, টাইমই পাচ্ছিলাম না। আর চায়ে দেখেছো কত সুন্দর হচ্ছে সর পড়েছে একটা। তো চলো খেয়ে নিই। স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম, ও এসে যে ফ্যানের তলায় বসার কি শান্তি, কি আরাম, সেটা শুধু আমি জানি আর আমার মাম্মাম জানে, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ,
হেবি মজা না স্কুল থেকে এই গরমের মধ্যে এসে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়ে।
যা খেলা।
কালকে না তোমাদের দাদাভাইকে সালিমা তেল আনতে বলেছিলাম, হ্যাঁ, ওই তেলটা মাখার পরে না কেমন যেন লাগছে। এবার যদি না মাখি ওই তেলটা তাহলেও আমার কপালে দক্ষিণা আছে, মাখতেই হবে। মানে কেমন যেন তেল তেল লাগছে, চুলগুলো যেন কেমন কটা মানে কুকড়ানো কুকড়ানো লাগছে। নখগুলো কেটে ফেলবো, নখ আর রাখবো না, এই দেখো নখগুলো সব কেটে ফেলবো, ভালো লাগছে না কেমন যেন।
কেন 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 কেন?
এই নখে কালকে আমার হাতে বুল্লা কামড় দিয়েছিল, ঠিক আছে, কোনখানে যেন কামড় দিয়েছিল, এই যে এই জায়গাটায়, ঠিক আছে, এই যে কালকে বুল্লা কামড় দিয়েছিল এই জায়গাটায়, ঠিক আছে। সেই ব্যথাটা আমার মনে হচ্ছে এই এইখানে ভীষণ ব্যথা করছে, কেন জানি না, আঙুল হারা টারা হবে নাকি কে জানে। তো চলো বিছানাটা গুছিয়ে খেতে বসবো।
ছালে ছালে ছালে।
আজকে একদম সিম্পল মেনু, আলু ভাজা, ডাল, চাটনি, সঙ্গে আছে স্পেশাল গন্ধরাজ লেবু, ঠিক আছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, দেখাবো বিছানা গোছানো না গুছিয়ে নিয়ে দেখাবো। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, চলো। তো দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বই খাতাগুলো ওখানে দিয়ে দিতে হবে, আজকে পড়ানো আছে। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই আগে, ঠিক আছে। এখানে আছে ডালটা, এখানে আছে। তো ওখানের অবস্থা খুব খারাপ, দাঁড়া একটা জিনিস দেখাই। এই দেখো স্কুল থেকে আসার সময় এই আমটা পেয়েছি, ফেটে গেছে, দেখেছো, পাকা কিন্তু একদম।
এই জায়গাটা একটুখানি গোছালাম, গুছিয়ে হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনও কিন্তু বাসন কোসন কিছুই কলপারে নেওয়া হয়নি। এদিকে ভাত, গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল পাতলা করে, আর হচ্ছে করেছি আলু ভাজা, আমের চাটনি, ঠিক আছে। এই যে আমের চাটনি, নিচে আছে আলু ভাজা। তো খাওয়া দাওয়া করে সব বাসন কোসন কলপারে নামাবো, খিদেও পেয়ে গেছে, টাইমও অনেকটা হয়ে গেছে, সাড়ে দশটা মনে হয় বাজতেই গেল। তো চলো খাওয়া দাওয়া করবো, ভাতটা তুলে নিই মেয়ের জন্য আর আমার জন্য, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে। ধনেপাতা দিয়ে ডালটা এত টেস্ট হয়েছে না, দুর্দান্ত।
পাতাতে ছায়া দিয়ে ধরিস না।
মুখ ভাঙাচ্ছে দেখেছো? বল শুনে বল, দেখি তো লেবু দিয়ে কেমন লাগে।
না।
তোর ফোনটা দে। দারুণ। খাওয়া দাওয়া করে উঠে মেয়েকে পড়তে বসালাম, তারপরে পড়তে বসিয়ে দিয়ে মানে পড়াতে আসলে পড়তে বসিয়ে দিলাম। তারপরে বাসন কোসন যা ছিল সব মেজে গ্যাস ট্যাস মুছে নিলাম। তারপরে ছাদে আসলাম এখন জামা কাপড়গুলো তুলতে, আর রোদ্দুর ভালোই উঠেছে, মানে গায়ে লাগছে আর কি রোদ্দুরটা। তো চলো এখন যাব হচ্ছে আম পাড়তে। এই দেখো চলে এসেছি আমি, মেজদি আর মেয়ে তিনজনাই কিন্তু এসছে আম পাড়তে। অনেকটা পরেই আসলাম, মেয়ের পড়ানো হয়ে গেছে তারপরেই আসলাম। তো এখানে আম হাত দিয়ে যে কটা পাচ্ছি সেগুলো পেরে নিচ্ছি, তারপরে কিন্তু লগাও এনেছি, লগা দিয়েও পারা হবে। তো চলো যেগুলো নিচে আছে আমি হাত দিয়ে পেরে নিই, তো পরে আসছি আবার। তো অনেকটা পরে চলে আসলাম, আম টাম পেরে এসে এদিকে আমি একটু কাজে বসেছিলাম। তারপরে দেখো বৃষ্টি চলে এসেছে, আর এদিকে খোয়া টোয়া সব ভিজে গেছে, কিন্তু বৃষ্টিটা অনেকটা দেখানোর চেষ্টা করলাম, পড়ছে জিরি জিরি, কিন্তু এরপরে যে বৃষ্টিটা হয়েছে পাক্কা আধা ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, মানে ভীষণ জল টল জমে গেছে। তো অনেকটা পরে চলে আসলাম রাতে একদম খাওয়া দাওয়ার সময়। তোমাদের দাদাভাইকে এখানে ডাকছি, ও ওই আর ও ফোন খুঁচিয়েই যাচ্ছে, দেখেছো ফোন দেখতে এত ভালোবাসে। তো এইদিকে মেয়েও বসে গেছে ভাত খেতে, আর এই যে তিন প্যাকেট মাল করেছি রাত্রিবেলা, ঠিক আছে। আর রাতে খাওয়া কী হবে বলো তো, ঠান্ডা ঠান্ডা হচ্ছে পড়েছে যেহেতু খিচুড়ি রান্না করছে। এই দেখো ডিমের অমলেট আর হচ্ছে একদম সেদ্ধ সেদ্ধ খিচুড়ি, ঠিক আছে। ওই যে হাঁড়িতে রয়েছে, দাঁড়াও তুলে দেখাচ্ছি। আর আধা ঘন্টা ধরে তো বৃষ্টি হয়েছে, গ্যাস ট্যাস সব ভিজে গেছিলো আমার। আমার মন মানে বৃষ্টি হচ্ছে মনে আছে, কিন্তু যে মানে গ্যাসটা যে আমাকে ঢাকতে হবে সেটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো এইদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে গরম গরম খিচুড়ি খেতে খুব ইচ্ছে করলো, তাই আর মানে দেরি না করে বানিয়ে। আজকে রাতের খাওয়াটা খুব ভালো হয়েছে, খিচুড়িটা সত্যি খুব টেস্ট হয়েছিল। ডাল একটু বেশি করে দিয়েছিলাম আর চালটা একটু কম করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, মশারি টাঙাতে হবে কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছে তো মশা কামড়াবে, কারেন্ট চলে গেলেই খুব মশা কামড়ায়। তো এইদিকে আমি মশারিটা টাঙাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দুধ জাল দিতে গেছে, আমি তার জন্য বিছানাটা করে নিচ্ছি, মশারিও টাঙাবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে আগামীকালটা।